তার নির্দিষ্ট আসনে আছেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বললেন কেন? স্টাইল।
তার চেয়ারটা হলো, তার কুরসিটা হলো আসমান জমিন বিস্তৃত তার কুরসি। তার কোনো কাজে কোনো ক্লান্তি আসে না। তিনি কে বলেন? যিনি ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন হন না। ঘুমের আগে একটা ঝিমুনি ঝিমুনি ভাব আসে না নাই? এটাও তার মধ্যে আসে না। যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী, যার আগেও কেউ নাই পরেও কেউ নাই, তিনি কারো থেকে আসেন নাই এবং তার থেকে কেউ পৃথিবীতে জন্ম নেয় নাই। তার পরিচয়টা সংক্ষিপ্ত একটা সূরার মধ্যে গোটা পরিচয়টা মিলে যায়। যেই সূরাটা পড়লে পরে গোটা কোরআন খতমের 3 ভাগের 1 ভাগ যদি কেউ পড়ে, যে সওয়াবটা হবে, একবার এই সূরা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমান পরিমাণ সওয়াব দিয়ে দেন। সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ দুই না আল্লাহ এক? আল্লাহ দুই না আল্লাহ এক? দুইজন হলে ঠিক থাকতো না গন্ডগোল লাগতো? সূর্য কোন দিকে ওঠে? কোন দিকে ওঠে? পূর্ব কোন দিকে? এই দিকে। ও আচ্ছা, আমি তো ভাবছি এই দিকে। সূর্য ওঠে পূর্ব দিকে। যদি দুজন প্রভু হতো লাফাসাদাতা, লেগে যেত টক্কর, বলতো না তোমার কথাই সূর্য এতদিন পূর্ব দিকে ছিল উদয়, এখন পশ্চিম দিকে হবে। আজ পর্যন্ত পৃথিবীর সৃষ্টির কোনো পরিবর্তন আছে নাকি? সৃষ্টির কোনো পরিবর্তন নাই। ওই যে সূর্য আলো দিয়ে যাচ্ছে, কোনো কম কম মনে হয় নাকি? لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون। জোরে বলি আল্লাহু আকবার। তোমরা তো তা বোঝো না, আমি তেমন প্রভু, আমি তেমন রব আল্লাহ। রাতের ভিতরে দিন ঢুকাই, দিনের মধ্যে রাত ঢুকাই। এই যে শীতকাল চলছে এখন, রাত বড় না দিন বড়? বলেন বলেন বলেন। সে রাত শুরু হয়েছে 5টার পর থেকে, এখন বাজে 10:30।
চিন্তা করেন 5.5 ঘন্টা চলে গেছে, এখনো সামনে কত সময় পড়ে আছে। আল্লাহ চান বান্দা শীতের মধ্যে একটু আরামে তুই ঘুম পার। সুবহানাল্লাহ বলবেন না? ঠান্ডার ভিতরে তোকে বিশ্রামের দরকার বেশি, শীতে যেন আক্রান্ত না হোস, শীতে যেন তুই দুর্বল না হয়ে পড়িস। আমি রাতটাকে বড় করে দিয়েছি, শীতের রাতটা বড় আর গরমের রাতটা ছোট। রাতের মধ্যে দিন ঢুকালেন কে? দিনের মধ্যে রাত ঢুকালেন কে? কে ঢুকালেন? জোয়ার দিলেন কে? ভাটা দিলেন কে? আহ্নিক গতিকার, বার্ষিক গতিকার, সব তো আল্লাহই চালান। সমস্ত পৃথিবীর সমস্ত পানির মূল উৎস হলো সমুদ্র। সমুদ্রের পানিগুলো আল্লাহ মিঠা করেছেন না লবণ করেছেন? অনেকে চুপ করে আছে, মিঠা না লবণ? আমার আপনার বাড়ির আশেপাশে যে পানিগুলো সেটা মিঠা না লবণ? মিঠা। যদি এগুলো লবণ হয়ে যেত সমস্যা হয়ে যেত, সেচ পদ্ধতি হতো না। কিন্তু সমুদ্রের পানিকে আল্লাহ রাব্বুল আলামিন কেন লবণ করলেন? গোটা পৃথিবীর সমস্ত ময়লা আবর্জনাগুলো বৃষ্টির মধ্য দিয়ে খাল থেকে বিল, বিল থেকে নদী, সবকিছু ভরে সব সমুদ্রের দিকে চলে যায়, সমস্ত জার্মগুলো চলে যায়, সমস্ত জীবাণুগুলো গিয়ে সমুদ্রে গিয়ে যখন জমা হয়ে যায়, সেই জমাকৃত সেই জার্মগুলো জীবাণুগুলোকে হজম করার জন্য যদি লবণ না রাখতেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই লবণ যদি না রেখে সেই জায়গায় যদি মিঠা পানির ব্যবস্থা রেখে দিতেন, এমন দুর্গন্ধ তৈরি হয়ে যেত গোটা পৃথিবীর মানুষ সেই দুর্গন্ধে মরে যেত, গোটা পৃথিবীর আবহাওয়া দূষিত হয়ে যেত, বসবাসের কোনো উপযোগী দিক থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন এমন রব, গোটা দুনিয়ার সমস্ত জমিনের সমস্ত স্থলভাগের সমস্ত জীবাণু বৃষ্টির মধ্য দিয়ে ধুয়ে মুছে সাফ করে সমুদ্রের মধ্যে জমা করে সেই জীবাণুকে লবণ দিয়া প্রসেস করে সব জীবাণু নাশ করে দেন। আবার সেই সমুদ্রের পানি কি যখন তিনি পানির চক্রের আকারে যখন আসমানে উঠায় নেন, লবণ পানি না মিঠা পানি? এখানে ফিল্টারিং আছে না নাই? ফিল্টারিং কে করেন? আসতে বলবেন না কে করেন? অতএব চাষ তো পৃথিবীর কেউ করে না, চাষ করেন কে? জমিতে ধান লাগায় কে? আল্লাহ। সব আল্লাহ লাগায়, আমি আপনি তো কিছু করি। জমিতে ধান লাগায় আমি শুধু বীজটা লাগায় দিয়ে আসি, কিন্তু সেই বীজটাকে ধীরে ধীরে বড় করেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ বান্দাকে প্রশ্ন করে বলছেন, বান্দারে আমারে তুই দূরে রাখিস কেন? আমি তোর তো দূরে না, তুই শুধু ধান লাগালি, কিন্তু সেই ধানটাকে আমি কেমন করে বড় করলাম তুই তো তোর চোখের সামনে দেখতে পারিস। আআনতুম তাজরাউনাহু আম নাহনুস সারিউন। তুমি তো চাষ করো না, উত্তম চাষি হলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন। যেখানে যা কিছু দরকার তাই দিয়ে দিয়েছি। বর্ষাকালে আকাশে মেঘের ডাক আছে না নাই? আজকে আকাশে মেঘের ডাক আছে না নাই? মেঘের ডাকের মধ্যেও বরকত আছে না নাই? মেঘের ডাকে মানুষ মরে যায় ঠিক আছে, কিন্তু এই যে মেঘের যে একটা গর্জন, এই গর্জনে যখন জমিনটা প্রকম্পিত হয়ে যায়, লক্ষ লক্ষ কোটি কোটি মেট্রিক টন ইউরিয়া সারের কাজ হয়ে যায়। একটু আস্তে কন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোর সব চাহিদা পূরণ করে দিলাম, আমি তো তোরে খাওয়াই। দুনিয়ার খাবার আগে না অক্সিজেন আগে দরকার? কি আগে দরকার বলেন? দুনিয়ার খাবার আগে দরকার না অক্সিজেন আগে দরকার? অক্সিজেন আল্লাহ পাক কোথায় দিয়েছেন? একদম কাছে, নাকের ডাকে সর্বক্ষণ থাকি। এসেনশিয়াল এটা। 2 দিন খাবার নাই বাঁচবো আমি, 3 দিন খাবার নাই বাঁচবো আমি, কিন্তু 5 মিনিট আমার আপনার সামনে অক্সিজেনটাকে আল্লাহ পাক সরিয়ে দিলেন, বাঁচবো নাকি? বাঁচবো না। একটা সেকেন্ডের জন্য অক্সিজেন মিস নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অক্সিজেন কি জরুরি জিনিস। যারা করোনা আক্রান্ত হয়ে যখন আইসিইউতে চলে যায়, লাংস আর কাজ করে না, আর অক্সিজেন নিতে পারে না, কৃত্রিম অক্সিজেন তার প্রয়োজন হয়ে যায়। আরবের এক বুড়ো মানুষ, 70-এর ঊর্ধ্ব বয়স, এই বৃদ্ধ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। একটা স্ট্যাটাস দেখলাম, আবেগঘন স্ট্যাটাস। ওই বুড়ো লোকটাই হসপিটালে যখন ভর্তি হয়ে গেছে, দুদিন চলে গেছে। দুদিন পর সুস্থ হয়ে যখন ওই বেচারা, ওই বৃদ্ধ লোকটা যখন হাসপাতাল থেকে যখন রিলিজ নিয়ে চলে আসবে, তার হাতের মধ্যে একটা কাগজ ধরিয়ে দিয়েছে, বিলটা তার হাতে দিয়ে দিয়েছে, বিল পেপার দিয়েছে। যখন বিল পেপার দেখেছে মুরব্বী, বিল পেপারের মধ্যে লেখা আছে দুদিন 48 ঘন্টার জন্য আপনার অক্সিজেন বিল বাবদ 30,000 টাকা। চোখের পানি মুছতে পারে না, চোখের পানি টপ টপ করে পড়তেছে, কান্না থামে না। ডাক্তার মনে মনে চিন্তা করতেছে, মনে হয় বৃদ্ধ লোকটার টাকা নাই। এবার বলছে, ও চাচা, আপনার টেনশন করা লাগবে না, হসপিটাল কর্তৃপক্ষ আপনাকে মাফ করে দিচ্ছে, আপনাকে টাকা দিতে হবে না। বৃদ্ধ লোকটা বলতেছে, ডাক্তার তুমি আমাকে বুঝতে ভুল করেছো, টাকার জন্য আমি কাঁদি না, আমি কাঁদি 48 ঘন্টার জন্য যদি 30,000 টাকা যদি আমার বিল দিতে হয়, আমার আল্লাহ জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত আমাকে 24 ঘন্টা শুধু নয়, সারাটা জীবন আমাকে অক্সিজেন দিলেন, একটা টাকাও তো আমার আল্লাহ চাইলেন না। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, একটু জোরে বলে সুবহানাল্লাহ।
একজন একটু ছন্দ ছাড়া বলে ফেলতেছেন, ঠিক না, এটা কিন্তু বেয়াদবি। রসুলের আওয়াজের চাইতে দুজন সাহাবী বসা ছিলেন, রসুল বয়ান করছেন, বয়ানের মাঝে দুজনের আওয়াজটা একটু বড় হয়ে গেছে। যখন আওয়াজটা বড় হয়ে গেছে রসুলের কাছে এটা বিরক্তিকর মনে হলো। আছে না সূরা হুজরাত আছে না নাই? আদব যার নাই সূরা হুজরাত বেশি করে পড়া দরকার। হুজরাত হচ্ছে আদবের সূরা, সুবহানাল্লাহ বলেন। এই জায়গায় আমরা যারা এখানে আসছি শুধু ওয়াজ শুনতে আসছি না ইবাদত করতে আসছি? ইবাদত। আমি যখন মঞ্চে উঠলাম, তিনি তার নির্দিষ্ট আসনে আছেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলি আল্লাহু আকবার।